হয়েছে?
মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় ফের উদ্ধার হলো বিপুল পরিমাণ অবৈধ আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করেছে এক যুবককে। ধৃতের নাম আজিমউদ্দিন শেখ, বয়স ৩৮ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার সারগাছি খিদিরপুর দহকোলা। বৃহস্পতিবার রাত প্রায় 2টো নাগাদ ভাবতা পোলের ধারে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে তিনটি ওয়ান শটার, দুটি 7.65 এমএম পিস্তল এবং তিন রাউন্ড গুলি।
আমাদের বেলডাঙ্গা থানার সুমিত কুমার নাগ, তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে যে ভাবতা এরিয়াতে আজিমুদ্দিন শেখ বলে একজন ব্যক্তি, যার পুরনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, সে কিছু আর্মস নিয়ে কোনো ক্রাইম করার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাকে ইন্টারসেপ্ট করে ও আটকায় এবং তার কাছ থেকে দুটি 7.6 এমএম এর আর্মস, সাথে হচ্ছে তিনটে ওয়ান শাটার এবং হচ্ছে তিন রাউন্ড গুলি পাওয়া গেছে। আমরা কালকে রাতেই তাকে অ্যারেস্ট করি।
তিনি আরও বলেন, মুর্শিদাবাদ জেলাকে অস্ত্রমুক্ত করতে চলেছে জেলা পুলিশের বিশেষ অভিযান। অগস্ট মাসে বেলডাঙ্গা থেকে উদ্ধার হয়েছে মোট 20টি আগ্নেয়াস্ত্র, ৩২টি সকেট বোমা এবং ৩৩ রাউন্ড গুলি।
আপনারা যদি এই মাসেরই ফিগার দেখেন, আগস্ট মাসে টোটাল 20টি মতো আগ্নেয়াস্ত্র, ৩২টি আপনার হচ্ছে যে সকেট বোম এবং ৩৩ রাউন্ড গুলি আমরা রিকভারি করি। আমাদের আর্মসের বিরুদ্ধে আমাদের পুলিশিং জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত আর্মস আছে, আমি আগেও বলেছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, যারা যারা ক্রিমিনাল কেউ বাইরে থাকবে না, তারা জেলের মধ্যেই থাকবে।
এছাড়াও আগের এক অস্ত্র উদ্ধারের ঘটনায় বেলডাঙ্গার ভাবতার টফি মোল্লার নাম উঠে এসেছে। বর্তমানে সে পলাতক, তার খোঁজে তল্লাশি চলছে।
নওশাদ বলে একজনকে আমরা ধরেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। নওশাদ হচ্ছে আগেও অনেকবার ক্রিমিনাল বিভিন্ন কেসে, arms case, NDPS case, FICN কেসে সে অ্যারেস্ট হয়েছিল। সে অস্ত্র ব্যবসায়ী ছিল, ডোমকল থেকে সে আর্মস সাপ্লাই দিত। এরকম আরও অনেক যারা যারা ক্রিমিনাল আছে তাদেরকে অনেককে অ্যারেস্ট করা হয়েছে। ভবিষ্যতেও যারা এখনও অবধি বেলডাঙ্গাতে ক্রিমিনাল আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
নওশাদ শেখের জন্য এর আগে যখন প্রেস কনফারেন্স করেছিলেন তখন একটা নাম উঠে এসেছিল, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, যেটা টফি মোল্লা বলে একজন ব্যক্তির নাম পাওয়া যায়, যার বাড়ি ভাবতাতে, সে অ্যাবসকন্ডার আছে। সে জমি বিবাদ একটা ভাবতায়, আপনারা জানেন যে একটা জমি বিবাদ চলছে, সেই জমি বিবাদকে কেন্দ্র করে সে আর্মস গ্যাদার করেছিল এবং সেই কেসে তার নাম ঢোকার পর থেকে সে পলাতক আছে। আমরা চেষ্টা করছি তাকে তার লোকেশন ট্রেস আউট করে তাকে অ্যারেস্ট করার।
গ্রেপ্তার হওয়া আজিমউদ্দিন শেখকে শুক্রবার বহরমপুরে আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ।
অ্যারেস্ট করার পর আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে এবং আমরা 7 দিনের রিমান্ড প্রেয়ার দেওয়া হবে এবং এর সাথে কারা কারা ইনভলভ আছে সেটাও আমরা খতিয়ে দেখব।
বেলডাঙ্গা একের পর এক অস্ত্র উদ্ধারে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, জেলার অস্ত্র কারবার কতটা ছড়িয়ে রয়েছে। Bureau report, Bartabahi news.